তাই যে তোমাদের এই ব্লগ স্টারটা বিরাট লাজ,
পুরো সেই জায়গা।
কোথায় কি আর লাজ লাগতেছিল।
দেখি দেখি জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে, গলে যায় মন মোমের মতো হৃদয়ের আগুনে।
ধিকি ধিকি জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে।
Hey guys, good morning, welcome back to new blog. তো আমি দেবাশিস আর আপনারা দেখছেন আমার চ্যানেল debasish vlog। তো আজকের ভিডিওটা কীরকম হতে চলেছে, কোথায় যেতে চলেছি, সব তো তোমরা টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তো হ্যাঁ, আজকে যেতে চলেছি dimna Lake। তো dimna Lake যাবো, সেখানে অনেক মজ মস্তি করবো, তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো আর বেশি কিছু না বললে এখানে ব্লগটা শুরু করছি। তো দেখা হচ্ছে চলো রাস্তায়। তো এখন আমরা এইখানটাতে দাঁড়িয়ে আছি, একজনের ওয়েট করছি। আর ওই পাশটাতে আছে পাহাড়টা, আর এই পাহাড়গুলো না, আমরা যাবো এখন dimna Lake। তো ও আসুক, ও কখন আসে তারপর যাবো Dimna Lake-এর দিকে।
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না? তবু সুযোগ দেয় তারি ঘরে ডুব। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে।
তো গাইজ এখন ফাইনালি পৌঁছে গিয়েছি dimna Lake। এই যে এখানে, এখানটাতে আছে dimna Lake, আর আমরা এখন সবাই ঘুরছি dimna Lake। তো চলো Dimna Lake-এর আর কি কি আছে সব কিছু দেখাচ্ছি। এদিকটাতে আছে লেকটা, আর ওই সামনে পাহাড়। এই যে আমি আছি এখানে, আর এইখানটাতে আছে এরা। আর এই এখান থেকে নিচ দিকটা যে ভিউটা সেরা লাগছে, এখান থেকে পাহাড়গুলো, আর ওই যে ওই পাশটাতে, ওই পাশটাতে পাহাড়, লেকটা। আমরা Dimna Lake-এর ওই পাশটাতে ছিলাম, তো ওই পাশটাতে ভিড় ছিল, তাই ওদিকটা থেকে এখন আমরা যাচ্ছি ওই সামনের দিকটাতে। তো চলো এখন যাবো সামনের দিকটাতে, আর সামনের দিকটাতে গিয়ে দেখা হচ্ছে, মানে ওদিকটা থেকে তো ভিউ যেরকম আসছিল সেসব দেখছিলাম, আর এরপর যাবো ওদিকটাতে। আর এখান থেকে নিচ দিকটা, নিচ দিকটাই সেই লাগছে দেখতে ওদিকটাতে।
গাইস আমরা Dimna Lake-এর ও পাশটা থেকে এই দিকে এই পাশটাতে এলাম এখন। আর এখন সবাই যাচ্ছি, জানি না কোন দিকে যাচ্ছি। আর এখানে এরা পুরো মজা মস্তি করছে। গাইস এখন জঙ্গলে জঙ্গলে ঘুরছি, জানি না কোথায় কোথায় ঘুরিয়ে নিয়ে যাচ্ছে এরা। আমি তো ফার্স্ট বার এসেছি, মানে অনেকবার এসেছি, তো ব্লগ বানানোর জন্য ফার্স্ট বার এলাম। আর এখানে এরা আছে সবাই জঙ্গলে জঙ্গলে এখন অনেকক্ষণ ঘুরে যাচ্ছি, প্রায় আধ ঘন্টা ধরে এই জঙ্গলে জঙ্গলে যাচ্ছি।
কমে
এক ঘন্টা ধরে হেঁটে হেঁটেই যাচ্ছি, মানে অনেক ঘুরে ঘুরে যাচ্ছি। এই যে চারপাশটা দেখছো পুরো সেই জায়গা, সবটা দেখাতে পারলাম না কারণ ওদিকে অনেক ভিড় ছিল। আর আমরা ওদিকটা থেকে মানে এদিকে
বাড়া ভিড় ছিল, তাই আর লাজ লাগতেছিল। তাই যে তোমাদের এই ব্লগ স্টারটা বিরাট লাজ পুরো আছে ইয়ার। এই দেখো আমরা কোথায় যাচ্ছি, এই গাইস আমরা কোথায় এসে গেছি, দেখো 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 দেখো, এই দেখো, এটা আমরা উপর চলে যাবো একদম পোলের উপর। চো চো।
ফাইনালি ওই জঙ্গলটা পেরিয়ে গিয়েছি, জঙ্গলে জঙ্গলে এসে। আর এই দিকটাতে দেখো, মানে এখান থেকে এই যে এই পাশটার ভিউটা, এই যে ওই পাশটাতে গেটটা আছে। জঙ্গল থেকে পেরিয়ে এই লেকটার এই পাশটাতে চলে এসেছি, এই যে লেকটা। আর এখান থেকে ওই যে ওই পাশটার নিচে নিচে পুরো কাপেল যাচ্ছে। তো দেখি আমরাও যাবো নিচ দিকটাতে, এখন ওরা ফটো তুলবে। এই যে এটা লেকটা, একদম নেক্সট লেভেলের ওয়েদার আছে এখানটাতে। এখানে চলছে ওদের ফটোশুট, আর পুরো পোজ দিয়ে আছে। এখানে আমাদের ক্যামেরাম্যান। গাইস এখন সামনেটাতে দেখতে পাচ্ছ সবাই পুরো কাপেল নিয়ে আছে, আর আমরা এখানে সিঙ্গেল ঘুরে বলছি সবাই। আর এখন ওই যে মানে গেটটা গেটটা এখনো খোলেনি, গেট খুললে ওদিকটাতে জল আসে। তো যাবো নিচ দিকটাতে, যাবো নিচ দিকটাতে গিয়ে দেখাবো কি হচ্ছে কি না হচ্ছে। আর এই দিকটাতে ওদিকটাতে বোটিং করছিল এখন ওই পাশটাতে। তো এই যে আমরা এখানটাতে চলে এসেছি, এইখানটাতে আছে গেটটা। আর গেটটাতে গেটটা অব্দি এখন এই উপর দিকটা থেকে নিচ দিকটাতে যাচ্ছি। এই নিচ দিকটা থেকে ওদিকটা সেই দেখাচ্ছে একদম, মানে মানে অন্য সময় এলেই এখানটা পুরো জলে ভরে যায়। তো এখন পুরো ওদিকে গেট বন্ধ আছে, গেট অব্দি জলই আসেনি, তাই এখন এদিকটা পুরো একদম শুকনো আছে। তো গাইস এখন আইফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে, তো এখন স্টোরেজ খালি করা হচ্ছে। তো চলো স্টোরেজ খালি হোক, তারপর আবার ভিডিও কন্টিনিউ হবে। তো গাইস এখন আমরা Dimna Lake-এর থেকে এবার বাড়ির দিকে যাচ্ছি। মানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, যদিও ব্লগ করলাম না, আর ফোনে চার্জ নেই, আর একটা ফোনে স্টোরেজ শেষ হয়ে গিয়েছে। তো এখন সোজা যাবো বাড়ির দিকে। তো আজকের ব্লগটা এতটা ছিল। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।